একটা এক্সট্রেইল 2017 16 মডেল, সরি 17 মডেল না, 16 মডেলের একটা এক্সট্রেইল মোড প্রিমিয়াম প্যাকেজ, যে গাড়িটার দাম হওয়ার কথা ছিল 26 লক্ষ টাকার মতো, সেই গাড়িটা আজকে পাবেন 24,95,000 টাকায় ফ্রম গাড়ি বাজার বিডি।
একটা মিনিট, তার আগে বলা হচ্ছে, তার আগে বলেন যে আমাদের লাইভটা কেন কেটে গেল।
ও, আমাদের একটু আগের লাইভটা ইন্টারনেটের প্রবলেমের কারণে কেটে গেছে।
হাসান ভাইয়ের দোষে।
হ্যাঁ, আমার ইন্টারনেটের প্রবলেমের কারণে কেটে গেছে, সো মাপ চাচ্ছি। আবার আমরা লাইভে যুক্ত হয়ে গেছি। সো যারা একটু আগে ছিলেন আপনারা আবার যুক্ত হয়ে যান, কারণ আমরা এই গাড়িটার প্রাইস এখনো বলতে পারি নাই।
ভাই এটা হচ্ছে নিশান এক্সট্রেইল মুড প্রিমিয়ার 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির হাইব্রিড গাড়ি।
আচ্ছা, একটু আগে যেটা দেখাইছিলাম এটা হচ্ছে আপনার 14,50,000 টাকায় দিছি হুন্দাই টুসান 2011 মডেল, যেটাতে আপনি সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার এবং আপনার 360 ক্যামেরা পাবেন। কাগজপত্র আপ টু ডেট, মাত্র 14,50,000 টাকায় হুন্দাই টুসান। আর এটা হচ্ছে এক্সট্রেইল মোড প্রিমিয়াম প্যাকেজ, একটু আগে আমরা যেটা দেখাইতেছিলাম, এই গাড়িটার ভিতরে কিন্তু প্রচুর জায়গা। এদিকে দেখেন, এই জায়গাটা পুরোটাই আপনি লাগেজ স্পেস হিসেবে ইউজ করতে পারবেন। এবং যাদের মোড প্রিমিয়ার 2016 মডেলের এক্সট্রেইল দরকার, তারা দুর্জয় ভাইয়ের কাছে আজকে আসলে পাবেন 25 লক্ষ টাকার নিচে মোড প্রিমিয়ার।
জি
এবং আমার মনে হয় এই প্রাইসে মার্কেটে এই 16 মডেল এক্সট্রেইল কেউ দিবে না।
থাকতে পারে, বাট ওরকম অ্যাভেলেবেল।
গাড়িটা দেখেন এত সুন্দর ব্ল্যাক কালার, এবং গাড়িটা আসলে অনেক সুন্দর। একটু আগে না লাইভে ছিলেন ভাইয়া, লাইভটা ইন্টারনেটের কারণে প্রবলেম হয়েছিল, এই জন্য আমরা আবার আসলাম।
লাইভটা একটু প্রবলেম হয়ে গেছে। জি ভাইয়া, এটা 360 ক্যামেরা আছে, দেখেন ভিতরে যান, পুশে স্টার্ট, ভিতরে ওই সাইডে যান।
এই পাশ থেকে আসেন। এবার দেখেন এক্সট্রেইল মোড প্রিমিয়ার তো সবাই চিনেন। এই গাড়িটার লেদার সিট পাবেন, ডুয়েল এসি পাবেন, তারপরে এই গাড়িটাতে আপনার 4 হুইল ড্রাইভ অপশন আছে, সাথে সিট হিটার আছে, এরপর আপনার পুশ স্টার্ট আছে, আর সিলিংটা হচ্ছে আপনার বিস্কিট কালারের। এখানে একটা ড্যাশ ক্যামেরা আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, এবং এই জায়গাটাতে আপনি আবার আলাদা আর একটা জিনিস পাবেন, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, মেবি এখানে দেখা যাবে।
এখানে কি লেখা বলেন?
সো এখানে আবার অটেক লেখা আছে, যে অটেকের যে স্টিকারটা সেটা কিন্তু এখানে লেখা আছে।
এই যে দেখেন ক্যামেরা, দেখেন ব্যাক ক্যামেরা,
ও যে ব্যাক ক্যামেরা আপনি এই মনিটরে দেখতে পারবেন, দেখছেন? এই ফিটিংস গুলা কিন্তু আপনার সব গাড়িতে পাবেন না, এই গাড়িতে আছে। ইউজার যেহেতু এটা আগে ইনস্টল করে রাখছিল, আপনি কিন্তু এই জিনিসটা পেয়ে যাচ্ছেন 14,50,000, সরি 14,95,000 টাকায়, সরি এই 24,95,000, সরি ওইটা হচ্ছে 1450 আর এটা হচ্ছে 2495।
দুই জায়গায় দেখতে পাচ্ছেন। দেখেন 14,95,000। দেখেন
360 ক্যামেরা আছে ইনবিল্ট, ওইটা মনে হয় আফটার মার্কেট লাগানো, আর এইটা মনে হয় জাপানি প্লেয়ারে আমি দেখতেছি, এটা 4 ক্যামেরা সহ আসছে।
জি,
যাদের একটা এক্সট্রেইল মোড প্রিমিয়ার দরকার, এখানেও আসতেছে ব্যাক সাইডের ক্যামেরাটা, দেখছেন?
দেখেন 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 কি করতেছে দেখছেন?
ও মনে করছে আমরা ওরা দেখি নাই।
দেখেন দেখেন দেখেন,
কি করতেছে, ও কিছু খাইতেছে নাকি?
দাঁড়ান, কি এটার হাতে কি?
হ্যাঁ, ও কি যেন খাইতেছে,
দাঁড়ান,
ধরা পড়ে গেছে আজকে চান্দু।
দাঁড়ান না, দাঁড়ান, এটা রিয়েল ভাই, দাঁড়ান, গাড়ি দেখানো, দেখেন ওরে দেখেন, ওরে দেখেন, দেন।
ও কিন্তু বুঝতেছে না যে ওর যে দেখা যাইতেছে। চুইংগাম ভাইয়া, চুইংগাম খাইতেছে বোধহয়।
হ্যাঁ,
হ্যাঁ, কি খাচ্ছেন আপনি? কিছু না তো? আচ্ছা, আমরা পরে কথা বলি। যাক, গাড়িটা হচ্ছে আপনার এক্সট্রেইল মোড প্রিমিয়ার 2016 মডেল ভাইয়া, রেজিস্ট্রেশন 2021-এ না?
গাড়িটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, papers up to date, first party মালিক, গাড়ি ফ্রেশ, কি বলবো,
বাইরে আসেন, দাম বলি। প্রজেকশন লাইট আছে।
দামটাই বলা উচিত।
এবার আসেন, আমি বাইরে থেকে দেখাই। এটার মধ্যে আপনি প্রজেকশন লাইট পাবেন, ফুল বডিতে সেন্সর আছে, এন্ড এটাতে কিন্তু ফোর ক্যামেরা আছে। নিশান এক্সট্রেইল, জাপানিজ গাড়ি। আর গ্লাসের কথা যদি বলি, প্রতিটা গ্লাস আপনার অরিজিনাল আছে এন্ড লাইটগুলোও অরিজিনাল আছে। গাড়ি বাজার বিডিতে আমরা শনিবার মঙ্গলবার লাইভ করি। আজকে আমরা ফার্স্ট টাইম বোধ হয় সোমবারে করতেছি। বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম গাড়ি বাজার বিডি, আমাদের দুর্জয় মামুন ভাইয়ের শোরুম। আপনারা যারা এক্সেল কিনতে চাচ্ছেন, 16 মডেলের গাড়ি, আমার মনে হয় 24,95-তে ফার্স্ট ভিডিও করলাম। আসেন, প্রাইসটা ভালো আছে, গাড়িটাও সুন্দর।
হাইব্রিড বুঝাই দেন, বলে দেখাই দেন।
হাইব্রিড ইউনিট অবশ্যই, এটা হচ্ছে হাইব্রিড গাড়ি। এন্ড এরপরে পিছনে যে গাড়িটা দেখাইছি, ওটা কিন্তু অকটেনের গাড়ি, এলপিজি করা আছে।
জি জি
এটার দাম 14,95,000 টাকায়, সরি 14 লক্ষ 50 বলে দিছি, হ্যাঁ
না ভাই, 14 লক্ষ 50-এ দিয়ে দিচ্ছেন আপনি, কিন্তু এটা কিন্তু আমার মানে কস্টিং প্রাইস, এটা থেকে এক টাকা কমানো যাবে না।
জি। আর এখানে হচ্ছে মড প্রিমিয়ার, যেটা আপনার double silencer, body sensor, projection light, four camera সহ অনলি 24,95,000 টাকা।
জি ভাই, আমি বলি শোনেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন, কারণ গাড়ি দুটো যে দেখাইছেন আমার বিশ্বাস আজকে গাড়ি দুটো চলে যাবে।
জি
শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, কাকলি বনানী, জাস্ট বনানী থানার সামনে আসবেন, 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানের থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নম্বর 16, রোড নম্বর 4, ব্লক F, গাড়ি বাজার বিডি।
জি,
সো এই তো শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
ঠিকানা বলে দিছি, দুইটা ফোন নাম্বার স্ক্রিনে আছে, আপনারা আসেন।
জি,
মানে 16 মডেলের এক্সট্রেইল মড প্রিমিয়ার যদি হয়, এই যে এটা খেয়াল রাখেন, মড প্রিমিয়ার যদি হয়, আমার মনে হয় 24 লক্ষ 95-তে আপনার পাওয়াটা টাফ হবে। তারপর আপনারা মার্কেট যাচাই করে তারপর আসেন।
আর আজকে যে গাড়িটা দিলাম, যদি কারো বাজেট থাকে ইনশাল্লাহ অনলি 14.5 লাখ টাকায় ফুল লোডের গাড়ি একটা, ফুল লোডের গাড়ি একটা,
জি করলার প্রাইস, জি করলার প্রাইসে সানরুফ মুনরুফ সহ হুন্দাই টুসান, মডেল 11 আর রেজিস্ট্রেশন বোধ হয় 11তেই, এটা ব্র্যান্ড নিউ।
পুশে স্টার্ট, এলপিজি করা, 11-12 হবে এরকম।
হ্যাঁ, সো দুইটা গাড়িতে কিন্তু আপনার 360 আছে, এটাতে আপনার আফটার মার্কেট লাগানো আর এটা হচ্ছে বিল্ট ইন।
জি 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 জি
শোরুমে আরো অনেক গাড়ি আছে, মার্সিডিজ আছে, সিএইচআর আছে, বিএমডব্লিউ আছে, স্কয়ার আছে।
বাট আজকে এইটুকুই, আজকে এইটুকুই। জি,
আপনারা আসেন, দুর্জয় ভাইয়ের শোরুমে স্পোর্টস কারও আছে। Thank you so much, ভালো থাকেন।
স্পোর্টস কার সোল্ড হয়ে গেছে গতকালকে।
স্পোর্টস কারটা চলে গেছে। ওকে, তাহলে আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আজকের লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।